এই যে নিচে ম্যাটটা, এটা আমি আমার পড়ে থাকা ঘরে চালের বস্তা আর হলো কিছু লেস দিয়ে বানিয়েছি। তো চলুন দেখে আসি কীভাবে বানিয়েছি। আমি একটা চালের বস্তা নিয়ে নিয়েছি। যেহেতু আমি রাউন্ড শেপের একটা ম্যাট বানাবো, এর জন্য হলো আমি এটার উপর ট্রে রেখে সুন্দর করে রাউন্ড করে এটা কেটে নেই। আপনার যতটুকু সাইজ দরকার ওই সাইজটা চলে আসে। তো আমি দু ধরনের সাইজ বানাই, একটা একটু ছোট আর একটা একটু বড়। একটা র্যাক্সের জন্য আমি দুইটা রাউন্ড শেপ করে কাটি, যেন একটা সেলাই দেওয়ার পর জিনিসটা একটু ভারী হয়, দেখতে সুন্দর লাগে, বর্ডারটা একটু দেখতে সুন্দর হয় এর জন্য। তারপর সুন্দর করে শেপ অনুযায়ী কাটার পর চার পাঁচটা সুন্দর করে সেলাই করে দিতে হবে। আর ট্রাস্ট মি গাইজ, এইটা এত বিরক্তিকর কাজ। আপনাদের বাসায় যদি মেশিন থাকে তাহলে আপনারা মেশিন দিয়ে সেলাই করে নেবেন, আর একটু জায়গা ফাঁকা রাখবেন, যে এই জায়গাটা দিয়ে আপনি যে এটা দিয়ে হলো এটা উল্টো থেকে সোজা করব। যেহেতু আমি দুটা করছি, তো এর জন্য আমি সেমভাবে দুইটা সেলাই করে নিয়ে, আপনারা চাইলে যে কোনো শেপের করতে পারেন। আমি এখানে স্কোয়ার করেছি, আপনারা চাইলে ট্রায়াঙ্গেল করতে পারেন, যার যেরকম ভালো লাগে। তো এখানে আমি একটু প্রেস করে নিচ্ছি জিনিসটা যেন বসে যায়। তো সাইডে যে জায়গাটা ফাঁকা রেখেছিলাম এখানে আমি আবার সেলাই করে নিচ্ছি। পুরোটা সেলাই করার পর আমার কাছে কিছু লেস ছিল বাসায় পড়ে থাকা, তো ভাবলাম এটার চারপাশে দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। এখানে আমি সেলাই করে পুরো লেসটা লাগিয়েছি। আপনারা চাইলে গ্লু দিয়েও লাগাতে পারেন। তো আমি ডাবল সিকিউরের জন্য সেলাই করে বসিয়েছি। আর যদি সেলাই মেশিন থাকে তাহলে সেলাই মেশিন দিয়ে সেলাই করতে পারেন। তো আমি রাউন্ড করে পুরোটা সেলাই করে নিয়েছি। এখন হলো art করার পালা। তো নিচেটা হয়তো দেখতে পাচ্ছেন, এটা ভিডিও অলরেডি আমি শেয়ার করে দিয়েছি, না দেখলে আমার পেজে যেয়ে দেখে আসবেন। তো এটা শুধু আমি মাঝখানে art করব, এর জন্য আমি একটা পেন্সিলের মতো কাগজে art করে দেন কেটে ফার্স্টে আমি জেসো অ্যাপ্লাই করে নিই কালারটা ভালো মতো বসার জন্য। দেন হলো এটার উপরে আমি লেসের সাথে মিল রেখে পিঙ্ক আর হলো এখানে আমার কাছে ব্লু ছিল না, that's why আমি বেগুনি কালার ইউজ করি। তা হয়তো আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি কীভাবে কালারগুলো অ্যাড করেছি। আমি ফার্স্টে ভেবেছিলাম যে শুধু এই বেগুনি কালারটাই রাখবো, বাট পরে দেখলাম যে কেমন খালি খালি লাগছে, এর জন্য আমি এর চারপাশে আরও কিছু পিঙ্ক কালার দিয়ে একটা প্যাটেল art করে নেই চারপাশ দিয়ে বেগুনি কালারটার। আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আসলে ছোটোবেলা থেকে আমার ক্রাফটিংয়ের প্রতি একটা আলাদা ঝোঁক ছিল, আমার অনেক পছন্দ যে আমি বাতিল কিছু দিয়ে নতুন কিছু ক্রিয়েট করতে অনেক ভালোবাসি। তো এই প্ল্যাটফর্মে এসে এটা আমার পূরণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো বলতে বলতে আমার art করা প্রায় শেষ। আপনারাও চাইলে বাতিল জিনিস দিয়ে সুন্দর ম্যাটগুলো বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমার বড় ম্যাটটা, আর আরেকটা এখন যেটা আমি বানিয়েছি সেটা হলো ছোটটা। তো এটা হয়তো আমার অনেক ভিডিওতে আপনারা দেখেছেন। তো দুইটাই আমি নিজেই মেক করেছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন। টাটা।